ইতিমধ্যে দাঁড়িয়ে দেবদার টেক্কা নিয়ে তুমুল পরিমাণ আলোচনা হচ্ছে। আগামীকাল টেক্কার প্রথম গানও চলে আসছে। তার মধ্যে খাদান নিয়ে তো হাইপ আছেই, ওটা নিয়ে কোনো ডাউটই নেই। তার মধ্যে প্রতীক্ষা নিয়েও আলোচনা শুরু হয়ে গেছে। দেবদা যেভাবে লাইন আপ সেট করছেন এবং যেভাবে যেভাবে প্রমোশন হয় না, মারাত্মক লেভেলের। তোমরা দেখো, প্রতীক্ষা সিনেমাটা নভেম্বরে ফ্লোরে যাবার কথা, এখনই আমরা প্রতীক্ষা নিয়ে কত কিছু আলোচনা করতে পারছি। কদিন আগে নায়িকার বিষয়টা নিয়ে প্রচুর রকমের আলোচনা হলো, এখনো কিন্তু নায়িকার নাম ঘোষণা হয়নি। আমরা দেবদার বিপরীতে কাকে দেখতে চলবো? আমরা অনেকেই এক্সপেক্ট করছি সুস্মিতা চ্যাটার্জিকে দেখতে পেলেও পাওয়া যেতে পারে, তবে বাংলাদেশ থেকে কোনো নায়িকা তো দেবদার বিপরীতে থাকতে পারছেন না ভিসা জটিলতার কারণে, এটাও আমরা জানি। তো একটা খুব সুন্দর প্রতিবেদন বেরিয়েছে প্রতীক্ষা নিয়ে, আমরা এখন একটু সেটা পড়বার চেষ্টা করি। অবশ্যই thank you Arjun, Hasan, জয়, সকলকে সকলকে, যে সকল দেবিয়ান ভাইয়েরা আমাদেরকে প্রত্যেকটা নিয়ত দেবদার আপডেটসগুলো পাঠাচ্ছ, কিংসুক, সকলকে অনেক অনেক thank you. কলমে মজা, জীবন জুড়ে লড়াই শুভদীপের। টনিক সিনেমায় দেবের সঙ্গে পরাণ বন্দ্যোপাধ্যায়ের খুনসুটির দৃশ্যগুলো মনে আছে তো? মজার মজার ডায়লগ, হাসতে হাসতে পেটে খিল, অথবা প্রজাপতিতে মিঠুন দেবের বাবা ছেলের দৃশ্য, যেখানে জামার রং নিয়ে এক মুহূর্তে বাংলার বর্তমান রাজনীতির পরিস্থিতি বুঝিয়ে দেওয়ার মজা। তারপরে প্রধানের মতো সিরিয়াস ছবিতেও ছড়িয়ে ছিটিয়ে টুকরো মজা। এই সবই যার কলম থেকে বেরিয়েছে তিনি কে? এক উত্তরে কি বলতে পারবেন বাংলা ছবির দর্শকেরা? অথচ যে কোনো সিনেমারই ভিত বা মেরুদণ্ড হচ্ছে চিত্রনাট্য, কিন্তু সেই চিত্রনাট্য লেখেন যিনি, তাকে কি সবাই মনে রাখেন? পরপর তিনটে ছবি উপহার দেওয়া চিত্রনাট্যকার শুভদীপ দাস অবশ্য সেসব নিয়ে ভাবতে চান না তিনি। তার স্পষ্ট কথা, যতদিন লিখবো মানুষকে আনন্দ দিয়ে যাব, এটাই আমার সেরা প্রাপ্তি। দেব মিঠুনকে নিয়ে কাজ শুরু হয়ে গিয়েছে আগামী ছবির। অভিজিৎ সেনের পরিচালনায় আবারও চিত্রনাট্যের দায়িত্বে শুভদীপ। উত্তরপাড়ার মাকলায় সুন্দর সাজানো বাড়িতে বসে বলছিলেন, এই সিনেমাটা আরও মজার মজার ডায়লগ লিখছি। কিন্তু যিনি অন্যদের এত মজা দেন, তার জীবন লড়াইয়ে ভরা। বাবা সুজিত কুমার দাস সরকারি চাকরি করতেন। একদিন বাড়ি ফেরার পথে ডানকুনির কাছে পড়ে গিয়েছিলেন ট্রেন থেকে। অলৌকিকভাবে বেঁচে গেলেও পঙ্গু হয়ে যান চিরকালের জন্য। শুভদীপের কথায় বাবার লম্বা চেহারাটা একদম ছোট্ট হয়ে গিয়েছিল। সেই ধাক্কা কাটানোর আগেই ক্যান্সার আক্রান্ত হন সুজিতবাবু। সেই সময় সবে কলেজে পড়ছেন শুভদীপ। পড়াশোনাও ছাড়তে হয়েছিল বাবার পাশে থাকবার জন্য। সেখানেও আশ্চর্য ঘটনা, ডাক্তাররা জবাব দিয়ে দেওয়ার পরেও বহু বছর বেঁচে ছিলেন সুজিতবাবু, শুধু নাকি মনের জোরে। শুভদীপ আজও বলেন, বাবার মানসিক শক্তির একটুও পাইনি আমি। সংসারের হাল ধরতে কম্পিউটার শিক্ষকের চাকরি নিয়েছিলেন শুভদীপ। জীবন থেকে হাসি প্রায় হারিয়েই গিয়েছিল, কিন্তু ঈশ্বর যে তার চিত্রনাট্য অন্যরকমভাবে লিখেছিলেন, সেটাও সিনেমার মতোই। তখন একটা লাফটার শো শুরু হয়েছিল। শুভদীপ বলেছিলেন, আমি হঠাৎ করেই সেই শোয়ে অডিশন দিতে গিয়েছিলাম, পাশ করে যাই।
সব নিজে লিখতাম, নিজের মতো করে পারফর্ম করতাম। সিরিজ শেষ হওয়ার পরে দেখি আমি দ্বিতীয় হয়েছি। ব্যাস, চাকরি ছেড়ে ঝাঁপিয়ে পড়লাম লেখালেখিতেই। তারপরে অভিজিৎ দার সঙ্গে পরিচয় এবং টনিকের চিত্রনাট্য। শুভদীপ হেসে বলেন, পরাণ বন্দ্যোপাধ্যায় শোয়ে আমাকে একদম পছন্দ করতেন না, আর আজ আমার চিত্রনাট্য হাতে পেলেই তিনি খুশি। যাওয়া আসার পথে হাসির উপকরণ খোঁজেন শুভদীপ, সেগুলোই নিয়ে আসেন লেখায়। বলছিলেন, শুধু টাকার জন্য লিখবো না, প্রচুর অফার ফিরিয়ে দিয়েছি। স্বপ্ন দেখেন একদিন তিনিও সিনেমার পরিচালনা করছেন। আসলে পাহাড়ে ওঠার নেশায় বুধ শুভদীপের কাছে জীবনের প্রতি মুহূর্তটাই লড়াই আর লড়াই, সে লড়াই থামেনি আজও। সো এটা বেসিক্যালি শুভদীপ দাকে কেন্দ্র করেই একটি প্রতিবেদন, যেখান থেকে আমরা শুভদীপ দার জীবন সম্পর্কে কিছু না জানা তথ্য জানলাম এবং আমরা আশা করছি প্রতীক্ষা সিনেমাতেও আমরা এরকম কিছু ডায়লগ পাবো যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে হিউমার থাকবে এবং পেটে খিল দিয়ে আমরা হাসবো, আমরা ডায়লগের মধ্যে অনেক রকমের মানে খুঁজে পাবো। চলো শেষ করলাম ভিডিওটা। প্রতীক্ষা নিয়ে অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে, এই সিনেমাটাও বক্স অফিসে ব্যাপক সাফল্য পাবে এটা নিয়ে ডাউট থাকছে না, কারণ এর আগে অভিজিৎ সেনের পরিচালনায় দেবদা যতবার এসেছেন বক্স অফিসে দাপট দেখিয়েছেন, এবারেও তার অন্যথা হবে না, এটা আমরা আশা রাখতে পারি। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শীঘ্রই। তাহলে এখনের জন্যে টাটা।